জুন জুলাই মাসে আপনারা কোন কোন সবজি চাষ করতে যাচ্ছেন এবং আগাম ফলন আপনারা উত্তোলন করে চড়া দামে বিক্রি করতে পারবেন, তেমনই একটি ভিডিও আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও কৃষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা জুন বা জুলাই মাসের জন্য আমরা কিছু বীজের আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, যেটা আপনারা সহজে হারভেস্ট করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ দিনে। তার ভিতরে আছে দেখতে পাচ্ছেন এনএসসি নবীন, এটা হলো আপনার হাইব্রিড সিম, এটা আর্লি পঁয়তাল্লিশ দিন, আর পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনারা হারভেস্ট করতে পারবেন। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা দেখতে পারছেন, যার প্যাকেট মূল্য দুইশো টাকা। আপনারা এই এনএসসি নবীন এই সিমটা যদি আপনারা বপন করেন তাহলে আপনারা সহজেই শুরুর দিকেই আপনারা এই সিম থেকে হারভেস্ট করে আপনারা একশো থেকে একশো বিশ টাকা ধরে সিমটা যে বাজারটা ওইটা আপনারা ধরতে পারবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন শশা, এটা হলো ইন্ডো জাপান এগ্রো সিডের এই যে শশাটা দেখতে পাচ্ছেন, এটাও হাইব্রিড শশা। এটা আপনারা খুবই দ্রুত বর্ধনশীল একটি হলো চাষ এবং এটা হলো আপনার সর্বোচ্চ আপনি পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনারা হারভেস্ট করতে পারবেন, যার প্যাকেট মূল্য আপনার চারশো টাকা। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা এই যে যে শশা, এই শশার যে গাছটা আমরা বপন করা শুরু করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি লাউও আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে লাউয়ের বীজটা আমরা বপন করেছি। তো যারা এই জুন জুলাই মাসে চাষ করতে যাচ্ছেন আপনারা শশা, লাউ এগুলো চাষ করতে পারবেন। এর পাশাপাশি ভেন্ডি আছে। আমি একে একে আমি জমিগুলো দেখাচ্ছি, গাছগুলো দেখাচ্ছি, যে আমরা যে বপন করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আপনারা যদি শশার এই যে বীজটা এটা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চারশো টাকা এই একটা প্যাকেট, আর রেজাল্ট পাবেন খুবই ভালো, অত্যন্ত পারফরমেন্স একটি এই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা বাইরের প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ইনটেক। আমাদের কাছ থেকে অরিজিনাল প্যাকেটই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এর পাশাপাশি আপনাদেরকে আর একটা বিষয় হলো জানাবো, আমাদের তালিকায় আছে দেখতে পাচ্ছেন ভেন্ডি বা ঢেঁড়স বলে থাকি, এটা হলো কাবেরি পুনম হাইব্রিড ঢেঁড়স। এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই লাভজনক একটি চাষ এই ঢেঁড়স চাষটা, এবং আপনারা যদি ভালো বাজার ধরতে চান তাহলে এটা আপনারা চাষ করতে পারেন। অলরেডি অনেকেই এই ঢেঁড়স বা ভেন্ডি চাষ করছে। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটার মূল্য আমরা রাখতেছি মাত্র তেরোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন তেরোশো টাকায় আপনারা এই প্যাকেটটি পেয়ে যাবেন। এবং ঢেঁড়সের বাজার দরটাও এখন বর্তমান খুবই ভালো। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন মেরিনা, এটা হলো আপনার হাইব্রিড লাউ, যেটা হলো আপনার মাসুদ সিডের। এটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে খুবই সহজে এবং খুবই দ্রুত, মানে ষাট দিনের ভিতরে আপনি লাউ আপনি উত্তোলন করতে পারবেন। এর প্যাকেট মূল্য একশো সত্তর টাকা। তো প্রত্যেকটা প্যাকেট দেখতে পাচ্ছেন ইনটেক এবং অরিজিনাল প্রোডাক্ট। যারা জুন জুলাই মাসে এই সকল সবজি চাষ করতে যাচ্ছেন, এছাড়া আরও আছে, সেগুলো আমি একে একে তুলে ধরবো। যদি কেউ অগ্রিম মানে আগাম যদি ফলন উত্তোলন করে চড়া দামে বিক্রি করতে চান, তাহলে বলবো যে আপনাদের তালিকায় এই চারটা থেকে পাঁচটা প্রোডাক্ট আপনারা রাখতে পারেন। এর পাশাপাশি এই জুন জুলাই মাসে কচুর লতি চাষ করতে পারেন, কারণ সবাই আমরা জানি সবজি চাষের ভিতরে সব থেকে লাভজনক চাষ হলো এই যে লতিটা। অতএব আপনারা যদি এই লতি উত্তোলন করতে চান বা এই লতি কচু চাষ করতে চান, এটা হলো যশোরের লতিরাজ, এটা চড়া দামে বিক্রি করা হয়ে থাকে। যে দেখতে পাচ্ছেন, আপনারা সহজে এই লতি কচু চাষটা করতে পারবেন। তার জন্য আমাদের কাছ থেকে আপনারা কচুর যে চারাগুলো, সেই চারাগুলো সংগ্রহ করতে পারবেন এবং লতি কচু চাষের যে পরামর্শ, এ টু জেড পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর লতি কচুর যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখন চারা রোপণ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে চারা রোপণ করা হয়। আর চারা সাইজটা আমি আপনাদেরকে দেখাই। এই যে চারা সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই সাইজের চারাগুলো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করে থাকি, যা এখন জমিতে রোপণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার মূল্য দুই টাকা। তো আপনার প্রতি শতাংশে দেড়শো পিস করে চারা রোপণ করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম বর্তমান জুন জুলাই বা জুলাই মাসে আপনারা কোন কোন সবজি চাষ করলে অধিক ফলন আপনারা উত্তোলন করতে পারবেন এবং অধিক টাকা আপনারা লাভ করতে পারবেন, এই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে বা এই সকল সবজির চারা বা বীজ যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সকল বীজ বা চারা আমরা পাঠিয়ে থাকি। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমাদের বিকাশ নগদ সব কিছু ভিডিওর উপরে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমাদের ডিটেলস ঠিকানাও দেওয়া আছে। তারপরে বলছি আমাদের ঠিকানা যশোর। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।